হ্যালো ফ্রেন্ডস, আমি সৈয়দ ওয়ারেস, একজন অভিজ্ঞ english teacher. আমি IELTS এবং spoken english শিখাই। আমার লেখা নোটস ও বইগুলো ভালোভাবে পড়লে এবং আমার অ্যাডভাইস ও সাজেশনগুলো সঠিকভাবে ফলো করলে IELTS এ 7 এবং 7-এর বেশি স্কোর পাওয়া অনেক সহজ হবে। এছাড়া আমার কাছ থেকে spoken english কোর্সটি করলে খুব ভালোভাবে ইংরেজি বলতে ও লিখতে পারবে। এর পাশাপাশি আমি ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্র ছাত্রীদের English language, English literature, English grammar পড়াই। এর সঙ্গে o level english পড়াই। আমি এই ভিডিওটি তৈরি করেছি এবং এই ভিডিওটির মধ্যে ব্যবহার করা সমস্ত বাংলা এবং ইংরেজি বাক্যগুলো আমার নিজের লেখা। সৈয়দ ওয়ারেস স্যারের কাছ থেকে খুব সহজে spoken english শিখুন।
Spoken English Book-1 Part-7.
আমি কোনো মহিলাকে তার বয়স সম্বন্ধে প্রশ্ন করি না।
I don't question any woman about her age.
সাধারণত তিনি এখানে আসেন না।
Normally, he does not come here.
তিনি কফি তৈরি করতে জানেন না।
He does not know how to make coffee.
তিনি কফি তৈরি করতে জানতেন না।
He did not know how to make coffee.
Chittagong bound train মানে চিটাগাংগামী ট্রেন। তিনি গতকাল চিটাগাংগামী ট্রেনটা মিস করেননি।
She did not miss the Chittagong bound train yesterday.
আজ ঠান্ডা নেই।
It is not cold today.
আমরা এই খবরটা শুনিনি।
We haven't heard the news.
তিনি চিটাগাং এ ছিলেন না।
He was not in Chittagong.
Attend মানে উপস্থিত থাকা। স্পিচ মানে ভাষণ। আমরা তার ভাষণের সময় হলে উপস্থিত ছিলাম না।
We did not attend her speech in the auditorium.
তার কোনো মেয়ে নেই। He does not have any daughter. তার কোনো সন্তান নেই। He does not have any child. Childless মানে নিঃসন্তান। কাপল মানে দম্পতি। তারা নিঃসন্তান দম্পতি। They are childless couple. আমি তার কাছ থেকে কোনো ইমেইল পাইনি।
I haven't received any email from her.
তাদের কাছে কোনো মোবাইল ফোন ছিল না।
They didn't have any mobile phone.
Be angry মানে রাগ করা। দুশ্চিন্তা করো না, আমার মা রাগ করবেন না।
Don't worry, my mother won't be angry.
Be মানে থাকা। বি মানে হওয়া। আমার মা আগামীকাল বাড়িতে থাকবেন না।
My mother won't be at home tomorrow.
Late মানে দেরি। বি লেট মানে দেরি করা। আগামীকাল আমাদের দেরি হবে না।
We won't be late tomorrow.
আমি সাইকেল চালাতে পারি না। I cannot ride cycle. আমাদের ফুটপাতের উপর সাইকেল চালানো উচিত না।
We should not ride cycle on the footpath.
আমি গত সোমবার সময়মতো অফিসে পৌঁছাতে পারিনি।
I could not reach office on time last Monday.
আপনার আজ তার অফিসে যাওয়ার দরকার নেই।
You don't need to go to her office today.
যদি আপনি তাকে না বলতেন তাহলে তিনি ঘটনাটা জানতেই পারতেন না।
If you had not told her, then she could not have known the matter.
Spoken ইংলিশে ট্যাগ কোয়েশ্চন এর ব্যবহার এবং ট্যাগ কোয়েশ্চন দিয়ে কিভাবে বিভিন্ন ধরনের বাক্য গঠন করা যায় তার কিছু উদাহরণ। আমাদের এখন অফিস খোলা উচিত না। উচিত কি?
We should not open our office, should we?
আজ খুব গরম, তাই না?
It is very hot today, isn't it?
তারা আমেরিকান, তাই না?
They are American, Aren't they?
তুমি সুখী ছিলে না, তাই তো?
You were not happy, were you?
আগামীকাল শুক্রবার হবে, হবে নাকি?
It will be Friday tomorrow, won't it be?
আমরা তাড়াতাড়ি তৈরি হব, হব কি না?
We will be ready soon, won't we be?
আমি আগামীকাল তোমার সঙ্গে থাকব না, থাকব কি?
I won't be with you tomorrow, will I be?
আপনি তো উইলিয়াম শেক্সপিয়ার এর the merchant of Venice পড়েছেন, কি পড়েনি?
You have read William Shakespeare's The Merchant of Venice, haven't you?
তুমি তো সময় মতো তোমার কাজ শেষ করেছ, কি করনি?
You finished your work on time, didn't you?
সে তো গতকাল অফিসে আসতে পারেনি, পেরেছিল কি?
He could not come to office yesterday, could he?
মনিকার দেরিতে ঘুমাতে যাওয়া উচিত না, উচিত কি?
Monica should not go to bed late, should she?
ডেভিডকে রাত্রি 10টা পর্যন্ত অপেক্ষা করতে হবে, হবে নাকি?
David has to wait till 10 p.m., doesn't he?
সে তো আরবি শিখছে না, শিখছে কি?
He is not learning Arabic, is he?
সফল মানুষরা সময় নষ্ট করেন না, করেন কি?
Successful people do not waste their time, do they?
ইনি mister David. This is Mister David. উনি Mrs Monica. That is Mrs Monica. এটা তাদের বাড়ি।
It is their house.
আমার এই বইটি প্রয়োজন।
I need this book.
আমার এই বইটি প্রয়োজন ছিল।
I needed this book.
এই রকম একটা শার্ট আমিও কিনেছি।
I also bought the same shirt.
এই কলমটি আমার।
This pen is mine.
এই বইগুলো আমার।
These books are mine.
ওইগুলো তোমার বই।
Those books are yours.
এই কলমগুলি নানা রঙের।
These pens are of different colors.
আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও পেতে দয়া করে এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাকে ইতিবাচক মন্তব্য লিখতে এবং এই ভিডিওটিকে লাইক করতে অনুরোধ করা হচ্ছে। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।